আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, পরীক্ষার result প্রকাশ হওয়ার পর শিক্ষার্থীরা প্রথমেই জানতে চায় শিক্ষার্থী কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছে, এমসিকিউতে কত নম্বর পেয়েছে এবং সিকিউতে কত নম্বর পেয়েছে। অর্থাৎ শিক্ষার্থী মার্কশিট সহ তার পরীক্ষার result দেখতে চায়। সো সেক্ষেত্রে কিন্তু সকল শিক্ষার্থীরা মার্কশিট সহ পরীক্ষার result দেখতে পারে না। এর কারণ হচ্ছে শিক্ষার্থীরা কীভাবে মার্কশিট সহ result দেখতে হয় এটা সবাই জানে না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা মার্কশিট সহ তোমাদের পরীক্ষার result দেখবে। এখানে তোমরা এমসিকিউতে সিকিউতে কত নম্বর পেয়েছো সম্পূর্ণ খুব সহজে দেখতে পারবে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা। সো তোমাদেরকে অবশ্যই পরীক্ষার রেজাল্টের পূর্বে এই বিষয়গুলো সম্পর্কে জানা রাখতে হবে। তার জন্য আমরা প্রথমে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে চলে আসব। আমরা গুগলে চলে আসলাম। গুগলে আসার পর উপরে সার্চ বারে আমরা টাইপ করব WEB web dot SSC space result, web dot SSC result লিখে আমরা সার্চ করব। ওয়েব ডট ssc result লিখে সার্চ করার পর আমাদের নিচে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আমরা একটু নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন eboardresult.com, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবো এবং এখানে ডান দিকে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট করে দিব। ডেস্কটপ সাইট করে দেওয়ার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে এক্সামিনেশন, নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা ssc দাখিল ইকুইপমেন্ট এটা সিলেক্ট করব। নিচে রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে 2024 সিলেক্ট করব। এখানে নেম অফ বোর্ড, বোর্ডের নাম, এখানে ক্লিক করে আমরা আমাদের বোর্ডের নাম সিলেক্ট করব। এখানে রয়েছে result of type of result, এখানে ক্লিক করে আমরা ইন্ডিভিজুয়াল result সিলেক্ট করব। প্রথম যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল result, এটা আমরা ক্লিক করব। এখানে রয়েছে রোল নাম্বার, এখানে আপনার রোল নাম্বার দিবেন। এখানে আমি আমার রোল নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে একটা কোড দেখতে পাচ্ছেন আপনারা। এই কোডটা যদি পুরোপুরি না বোঝা যায় তাহলে ডান পাশে রিলোড লেখা রয়েছে, রিলোডে ক্লিক করব। রিলোডে ক্লিক করলে এই কোডটা পরিবর্তন হয়ে আমাদের সামনে চলে আসবে। আবার বোঝা যাচ্ছে না, আবার রিলোডে ক্লিক করব। এখন এখানে রয়েছে 6848, এখানে রয়েছে 6848। আমরা এটা এই নিচের ঘরে বসিয়ে দিব 6848। বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে ভিউ result. এই ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে মার্কশিট সহ আপনি এমসিকিউ এবং সিকিউতে কত নম্বর পেয়েছেন সম্পূর্ণ আপনার সামনে result চলে আসবে এবং আপনার জিপিএ কত নম্বর পেয়েছেন সম্পূর্ণ আপনার সামনে খুব সহজে চলে আসবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে মার্কশিট সহ result দেখে নিতে পারবেন। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত, পরীক্ষার result, কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ।